বাউরি কালচারাল বোর্ডে চলতে থাকা তীব্র অন্তর্দ্বন্দ্ব আরও এক ধাপ বেড়ে গেল। বোর্ডের ভাইস চেয়ারম্যান দেবদাস দাস এবং সদস্য পরিতোষ বাউরির অভিযোগের ঝড় তুলে বৃহস্পতিবার বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে গিয়ে পদত্যাগের ইচ্ছা জানান। তবে তাঁদের ইস্তফাপত্র গ্রহণ করা হয়নি বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। জেলা শাসক জানিয়েছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে। ভাইস চেয়ারম্যান এবং সদস্যের অভিযোগ, বর্তমান চেয়ারম্যান দীপক দুলে উন্নয়নমূলক কাজ থমকে দিচ্ছেন, সদস্যদের কাজ করতে দিচ্ছেন না, এমনকি বাউরি সম্প্রদায়ের প্রতিনিধিদের অপমান করছেন। এই পরিস্থিতিতে কাজ করা অসম্ভব হয়ে পড়েছে বলেই তাঁদের পদত্যাগের সিদ্ধান্ত। বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান এবং বীরভূম, এই পাঁচ জেলার বাউরি সম্প্রদায়ের জনসংখ্যা বেশি। প্রায় 12টি বিধানসভা আসনে বাউরি ভোট নিয়ন্ত্রকের ভূমিকা নেই বলেই 2021 সালে পৃথক বাউরি কালচারাল বোর্ড গঠনের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। গঠনের সময় চেয়ারম্যান করা হয়েছিল দেবদাস দাসকে এবং ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পান পরিতোষ বাউরি। কিন্তু চলতি বছরের অগস্টে বড়সড় পরিবর্তনে চেয়ারম্যান হন শিক্ষক নেতা দীপক দুলে, আর দেবদাস দাসকে সরিয়ে দেওয়া হয় ভাইস চেয়ারম্যানের পদে। এরপর থেকেই প্রাক্তন বনাম বর্তমান চেয়ারম্যানের প্রকাশ্য সংঘাত শুরু হয়। মেজিয়ায় পৃথক সভা করে দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেন। ইস্তফা গৃহীত না হলেও ভাইস চেয়ারম্যান দেবদাস দাস প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়ে বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন। পাল্টা ভাইস চেয়ারম্যানকে দুর্নীতিপরায়ণ বলে আক্রমণ শানিয়েছেন দীপক দুলে। পরিস্থিতি ঘিরে অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। দলের দাবি, ভাইস চেয়ারম্যানকে ইস্তফা দিতে নিষেধ করা হয়েছিল, তবু তারা সিদ্ধান্তে অনড়। অন্যদিকে বিজেপির অভিযোগ, বোর্ডের বরাদ্দ কোটি কোটি টাকার ভাগ বাটোয়ারা নিয়ে এই দ্বন্দ্ব। বাউরি কালচারাল বোর্ডের অভ্যন্তরীণ সংঘর্ষ এখন জেলার রাজনৈতিক অঙ্গনে বড় অনিশ্চয়তা এবং অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
আমরা আজকে এসেছিলাম পদত্যাগপত্র নিয়ে পর, কারণ এই বোর্ডে আমাদের কাজ করার কোনো স্বাধীনতা নেই। এই বোর্ডে মনসার থান, যেটা মুখ্যমন্ত্রী পর্যন্ত এর প্রশংসা করেছেন, সেই মনসার থান উনি আটকে রেখেছেন এবং গরিব মানুষের ঘর উনি আটকে রেখেছেন, বর্তমান যিনি চেয়ারম্যান আছেন। এবং প্রথম কিস্তি পেয়েছে, সেই দ্বিতীয় কিস্তি দিচ্ছেন না, আটকে রেখেছেন, খোলা আকাশের নিচে যারা বসবাস করছে। সর্বোপরি হচ্ছে গত 23 তারিখে যেটা মেজিয়াতে একটা জনসভার মাধ্যমে উচ্চবর্ণের মানুষদেরকে প্রথম সারিতে বসিয়ে আমাদের প্রাক্তন এমএলএ এবং বাউরি সমাজ সংগঠনের নেতা স্বপন বাউরিকে যেভাবে আক্রমণ করেছে যে এবং কুলাঙ্গার বলে উনি বলেছেন, এতে আমরা মনে করেছি সমস্ত বাউরি জাতির মানুষকে উনি অপমানিত করেছেন। এই অপমানের সহ্য আমরা করতে পারবো না। আর এই অপমানের জন্যই আমরা কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান এবং আমার মেম্বার রয়েছেন, আমাদের কালচারাল বোর্ডের মেম্বার পরিতোষ বাউরি, আমরা যৌথভাবে আজকে আমরা এখানে পদত্যাগপত্র ডিএম সাহেবের হাতে তুলে দিতে এসেছিলাম। কিন্তু উনি বললেন উপর মহলে কথাবার্তা বলে তারপরে উনি একটা সিদ্ধান্ত নেবেন, তার জন্য আমরা ফিরে আসছি।
কি মনে করছেন আপনারা?
আমরা এখানে কোনো কাজ করার স্বাধীনতা নেই। আমরা মনে করছি যে যেখানে কাজ করার স্বাধীনতা নেই, যে বোর্ডে থেকে বাউরি জাতির মানুষের জন্য কিছু করতে পারবো না, যে বোর্ডে থেকে বাউরি জাতির উন্নয়নের কথা আমরা ভাবতে পারবো না, তো সেই বোর্ডে আমরা মনে করি যে থাকার আমাদের কোনো প্রয়োজন নেই।
তাই কি পদত্যাগ?
সেই জন্যই পদত্যাগ।
আপনার নাম?
আমার নাম দেবদাস দাস, বর্তমানে ভাইস চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ড।
বাউরিদের সার্বিক উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বোর্ড তৈরি করেছেন। সেই বোর্ডের মাধ্যমে মানুষের, গরিব মানুষের পাশে থেকে গরিব মানুষকে সার্বিক উন্নয়নের স্বার্থে এই টাকাটা ইউটিলাইজ হবে। এবারে যখন শুধু মনসার থান করলেই কি বাউরিদের উন্নতি হবে, সেটা তো নয়। প্রকৃত গরিব মানুষ যারা রয়েছে তাদের বিভিন্ন রকম ভাবে মহিলাদের জন্য যেমন টয়লেট করা, তারপরে হয়তো রাস্তাঘাট করা, কোথাও হয়তো কমিউনিটি হল করা, কোথাও শেড করা, কারো বাড়ি করা, গরিব মানুষ যারা বাড়ি পায়নি এখনো, যাদের পাট্টাও নেই, বাস্তু রেকর্ড নেই, তাদের বাড়ি করে দেওয়া, এগুলো বোর্ডের কাজ। তো সেগুলো সেভাবেই করা হচ্ছে। আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি সঠিকভাবে নির্ভুলভাবে কাজ করার চেষ্টা করব, মুখ্যমন্ত্রী যেহেতু দায়িত্ব দিয়েছে।
কিন্তু আজকে তারা ইস্তফাপত্র দিতে গেলেন, এটা কারণ?
ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ইস্তফা কেন দিচ্ছেন সেটা আমি বলতে পারবো না। তবে আমার বিরুদ্ধে যদি কোনো ক্ষোভ প্রকাশ করেছেন, আমি জানি 40,000 টাকা গাড়ির তেল ভাউচার পাঠিয়েছিলেন, সেটা আমি আটকে দিয়েছি। আমি বলি, অপ্রয়োজনীয়ভাবে বোর্ডের টাকা খরচ করা যাবে না।
আবাসের তো অনেকে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তির টাকাও পাচ্ছেন না।
প্রথম কিস্তি যারা পেয়েছে তাদের ইনকোয়ারি করে যখন বিডিওরা রিপোর্ট পাঠাচ্ছে, তখন দেখা যাচ্ছে সে অলরেডি বাংলা আবাস যোজনা থেকে দুটো বাড়ি পেয়েছে, কেউ তো চাকরি করে বাড়ি পেয়েছে, কারো দোতলা বাড়ি আছে, পাকা বাড়ি আছে, সেও বাড়ি পেয়েছে। যারা গরিব তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো অলরেডি পাঁচটা ইনভেস্টিগেশন করে যারা একদম গরিব মানুষ তাদেরকে বাড়ি পাওয়ার জন্য অলরেডি আবেদন করে দিয়েছি।
আপনি বাউরি জাতির কেউ নন, বাউরি কালচারাল বোর্ড শুধুমাত্র বাউরিদের উন্নয়নের জন্য, এমন
বাউরিদের উন্নয়নের জন্যই তো বাউরি কালচার বোর্ড। আর আমি একজন বাউরি সম্প্রদায়ের মানুষ, আমার নাম দীপক কুমার দুলে, বাউরি জাতির মানুষ। আমি একটা স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তো আমি সঠিকভাবে কাজ করবো, ইলিগাল কিছু করতে পারবো না।
ইস্তফা আজকে গ্রহণ করেননি জেলা শাসক।
করলে ভালো হতো, বোর্ডটা আরো ভালোভাবে কাজ করতে পারতাম।
আগামী দিনে বিধানসভা নির্বাচনে এর প্রভাব পড়বে?
কোনো প্রভাব নেই, যাদের পাশে দুটো লোক নেই, মানুষ বুঝে গেছে, বিভ্রান্ত ছড়াচ্ছে, খবরে থাকার চেষ্টা করছে।
এটা কি বোর্ডের মধ্যে অন্তর্দ্বন্দ্ব?
কোনো দ্বন্দ্ব নেই। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দায়িত্ব দিয়েছেন, আমরা সবাই মিলে হাতে হাত মিলিয়ে কাজ করবো, এটাই হচ্ছে লক্ষ্য। আজকে উনি, গতকাল হয়তো আগে উনি ছিলেন, এখন আমাকে দায়িত্ব দিয়েছেন, পরে আবার হয়তো একটু আসবেন। লক্ষ্যটা থাকবে বাউরি সমাজের মানুষের কাজ করা এবং সরকারি দৃষ্টিভঙ্গিকে বাস্তবায়িত করা।
এটা হচ্ছে আমাদের যে বাউরি কালচার বোর্ড সরকার আমাদের করে দিয়েছেন, তার জন্য সরকারের কাছে আমরা দায়বদ্ধ এবং আমাদের মানুষের উন্নয়নের জন্য সরকার আমাদেরকে বোর্ড করেছিলেন, এটা তার জন্য সরকারকে আমরা সাধুবাদ জানাই, বারে বারে ধন্যবাদ জানাই। সরকারের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই। বর্তমান যিনি চেয়ারম্যান হয়েছেন দলিত রক্ষা মঞ্চ থেকে, তিনি আমাদের বাউরি জাতির উন্নয়নের বাধা সৃষ্টি করছেন। যে পরিকল্পনাগুলো বাউরি জাতির আমাদের উন্নয়নের জন্য করা ছিল এবং মুখ্যমন্ত্রী আমাদেরকে সাধুবাদ জানিয়েছিলেন, মা মনসার থান বাউরি জাতির মান, সে প্রশংসা হয়েছিল মুখ্যমন্ত্রীর কাছে। সেই মা মনসার থানগুলো আমাদের বোর্ডের সিদ্ধান্তকে ভায়োলেট করছেন উনি। বোর্ডকে মানে গত মিটিংয়ে বোর্ডের সিদ্ধান্ত হয়েছিল যে ওইগুলো ছেড়ে দেওয়ার জন্য রেজুলেশন হয়েছিল, সেগুলো তিনি আটকে দিচ্ছেন। এবং আমাদের কিছু ঘর বাউরিদের দুস্থ পরিবারকে যেগুলো আবাসন পায়নি সেগুলো আমরা বোর্ড থেকে দিয়েছিলাম। সেই বোর্ডের টাকার থেকে ঘরগুলো গরিব মানুষ দুস্থ মাথার উপর ছাদ, মানে ছাদ নেই, তাদের কিছু অর্ধেক দূর গাঁথনি হয়েছে, অর্ধেকটা কাজ পড়ে আছে, অর্ধেক টাকা বন্ধ করে দিয়েছেন, ফার্স্ট কিস্তি দিয়ে পরে সেকেন্ড কিস্তি বন্ধ। এইসব কাজগুলো তিনি বাধা সৃষ্টি করছেন এবং আমাদের যে ভাইস চেয়ারম্যানের গাড়ির টাকা সেটাও আটকে দিয়েছেন। আমার নাম পরিতোষ বাউরি, আমি প্রাক্তন ভাইস চেয়ারম্যান এবং বর্তমান মেম্বার।
না, এটা ভালো চোখে আমি দেখছি না। আমি পদত্যাগ করার জন্য ওনাকে বারণ করেছিলাম। দিদি বোর্ড তৈরি করে দিয়েছেন আমাদের কাস্টের উন্নয়নের জন্য, বাউরি জাতির যাতে উন্নয়নটা হয়, সেই কালচারাল বোর্ড তৈরি করেছেন। সেই কালচারাল বোর্ডে উনি আগে চেয়ারম্যান ছিলেন, পরবর্তী ক্ষেত্রে ওনাকে ভাইস চেয়ারম্যান করেছেন এবং আমাদের পরিতোষ বাউরিকে মেম্বার করছেন, সদস্য করেছেন। দুজনেই দায়িত্বপূর্ণ লোক, এর আগে অনেক কাজ সামলেছেন। আমার মনে হয় তার জন্য ওনাদেরকে আবার পুনরায় সেই কালচার বোর্ডে রেখেছেন। ওনাদেরকে আমি কাল থেকে বারণ করছি যে পদত্যাগ করার কোনো প্রয়োজন নেই। ওনাদেরকে আমি বারবার করে বলেছিলাম পদত্যাগটা ঠিক কাজ নয়, পদত্যাগটা অন্যদিকে চলে যাচ্ছে। পদত্যাগ করা মানে ওখান থেকে ব্যাক চলে আসা। জানি না, ওনারা গিয়েছিলেন ডিএম সাহেবের কাছে, তো ডিএম সাহেব ওনাদেরকে বলেছেন যে এটা আমার ব্যাপার নয়, এটা উপরতলায় কথা বলে তারপর আমি ডিসিশনটা জানাবো। আমরা চাইবো যেন পদত্যাগ না হয়, পদত্যাগ না করেন, কারণ পদত্যাগ ওটা রাস্তা নয়। আমরা এই পদত্যাগের পক্ষে, আমি আবারও বলছি, পদত্যাগের পক্ষে নই। আমরা বারবার কাল থেকে বারণ করছি ওনাদেরকে, ওনারা কিন্তু শুনছেন না। আমরা বলেছিলাম যে পদত্যাগটা রাস্তা নয়, আমাদের উন্নয়ন করতে গেলে মানুষগুলোকে থাকতে হবে, যারা কাজগুলো জানেন, কাজগুলো বোঝেন, তাদেরকে থেকেই উন্নয়নটা করতে হবে, তবে তো আমাদের উন্নয়নটা হবে। দেখা যাক কি হয়।
এই ধরনের বোর্ডের যে চেয়ারম্যান করা হয়েছিল, বিগত দিনেও যে করেছে, বর্তমানেও যিনি আছে, প্রত্যেকের ক্ষেত্রেই দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির অভিযোগ কে করছে? একে অপরের বিরুদ্ধে। যে প্রাক্তন সে বর্তমানের বিরুদ্ধে করছে, বর্তমান প্রাক্তনের বিরুদ্ধে করছে। এক প্রকার হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ব্যক্তিরা যারা এই সমস্ত দায়িত্বে আসেন, তাদের মূল লক্ষ্যই থাকে দুর্নীতি করা, না বাউরি সমাজের কল্যাণের স্বার্থে, বাউরি সমাজের উন্নয়নের স্বার্থে তারা বিগত দিনে কাজ করছে না কোনো, না বর্তমানে তারা কাজ করছেন, না ভবিষ্যতে তারা কাজ করবে। কারণ শুধুমাত্র বাউরি সমাজের মানুষজনকে এই ধরনের একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করা হয় যে তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকলে অনেক বেশি উপকৃত হবে। কিন্তু পক্ষান্তরে এই ধরনের যে বোর্ড তৈরি হয়েছিল, যার উদ্দেশ্য ছিল বাউরি সমাজের উন্নয়ন করা, বাউরি সমাজের মানুষজন, যুবকরা যারা শিক্ষিত হবে, যাদের যে ধরনের সাংস্কৃতিক কালচারাল উন্নতিতে সেক্ষেত্রে তাদের সহযোগ হবে, কিন্তু প্রতি ক্ষেত্রে দেখা গেছে বিগত দিনেও এবং বর্তমানেও এই ধরনের যে আর্থিক, যে ধরনের অ্যালটমেন্ট থাকে, তার সম্পূর্ণরূপে তৃণমূলী রাজনীতিকরণের মাধ্যমে, একেবারে দুর্নীতির মাধ্যমে আখেরে যে দায়িত্বে থাকে তারাই এই ক্ষেত্রে সেই সমস্ত টাকা আত্মসাৎ করে। আজকে যিনি প্রাক্তন আছেন তিনি বর্তমানে এর টাকা খাওয়াতে ভাগ বসাতে পারছেন না, তাই তিনি দোষারোপ করছে। আবার বর্তমান যিনি আছেন তিনি আবার সেটাকেই আবার প্রতিষ্ঠা দিচ্ছেন যে এই ধরনের কাজ এই প্রতিষ্ঠানিক দায়িত্ব থেকে হয়ে থাকে। অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে, এটা শুধুমাত্র তৃণমূলের সঙ্গে যুক্ত যে সমস্ত বাউরি নেতা আছেন, যারা এই দায়িত্বে থাকছেন, তাদের নিজেদের আখের গোছানোর জায়গা। বাউরি সমাজের কোনো ধরনের উন্নয়ন এই জায়গা থেকে হয় না। আজকে সেটাই তৃণমূলের গোষ্ঠীকন্দল, খাওয়া খাই ভাগাভাগিকে নিয়ে প্রকাশ্যে চলে আসছে, এটাই বিষয়। সুনীল রুদ্র মণ্ডল, রাজ্য কর্মসমিতির সদস্য।